প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি TS রান্নাঘরে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো টেংরা মাছের তেল ঝাল। খুব সহজ একটা রেসিপি, সিম্পলভাবে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হাফ কেজি টেংরামাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো ডিমওয়ালা ট্যাংরা। এখন এই সিজনে বর্ষার সময় প্রচুর ডিমওয়ালা মাছ পাওয়া যায়, ট্যাংরা, পুঁটি, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নিব। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে মাছটাকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকের তেল ঝালটা আমি সরিষার তেলেই পুরো রান্নাটা করব। আর টেংরামাছ বা আঁশ ছাড়া যে মাছগুলো, এগুলো ভাজার সময় প্রচুর ফুটে, সাবধানতা অবলম্বন করবেন। আমি যেভাবে করি এরকম ঢাকনাটাকে একটু হালকা ফাঁকা রেখে দিয়ে দিই, এতে করে নিজেকে সেফ রাখা যায় এবং মাছের তেলটা ছিটে রান্নাঘরও নষ্ট হয় না, শরীরেও আসে না। ঢাকনাটা যখন এভাবে আলগি দিব, আমি ওই হাত দিয়ে কিন্তু আমার শরীরের দিকে ঢাকনাটা সাপোর্ট করে রেখেছি। এরকম লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। সবগুলো মাছ একই প্রসেসে ভেজে নিচ্ছি। এই ফাঁকে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিতে হবে। 4-5টা শুকনা মরিচ, হাফ ইঞ্চি আদা আমি এভাবে কেটে নিয়েছি, আর 1/4 কাপ দেশি রসুন, এখানে যে কোনো রসুনই ব্যবহার করতে পারবেন, আর গোটা জিরা একসঙ্গে এই মশলার মিশ্রণটা তৈরি করে নিব। আর লাগবে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। এই ফাঁকে কিন্তু আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার এই তেলে আমি রান্নাটা করব। আপনারা চাইলে তেল ঝাল যেহেতু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ফোড়নে দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 2টা লং। আর যারা কালো জিরার ফ্লেভারটা পছন্দ করেন চাইলে এখানে সামান্য এক চিমটি কালো জিরা দিতে পারেন। পেঁয়াজ বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আরও হাফ চা চামচ লবণ আর হলুদের গুঁড়া। আর যেই আদা, মরিচ আর জিরার মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে কিছুক্ষণ ভেজে বাটি ধোয়া একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। এর ফাঁকে এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, অথবা এর পরিবর্তে আপনারা সামান্য কিছু পাপরিকার গুঁড়াও ব্যবহার করতে পারেন। এটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 2টা টমেটো। টমেটোটাকে কেটে এবার ভালো করে ঢাকনাটা দিয়ে অল্প আঁচে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তেল ঝাল রান্নার আগে কিন্তু ভালোভাবে ধাপে ধাপে মশলাটা দিতে হবে আর কষাতে হবে। এই ফাঁকে আমি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে তারপর মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছটা ভাজার পর যেহেতু শক্ত থাকে তখন ঘন ঘন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে কিছুক্ষণ কষিয়ে গরম পানি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। পানিটা যখন গা মাখা হয়ে আসবে এর মধ্যে কাঁচামরিচ 3-4টা ফালি করে দিয়েছি, আর দিয়েছি 1/4 কাপ ধনিয়া পাতা। এটা ভালো করে একটু হালকাভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আর কয়েক মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করব। এই যে দেখেন, যখন মাছের উপরে তেল ভেসে আসবে রান্না হয়ে গেছে। টেংরা মাছের তেল ঝালের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে টিএস রান্নাঘরের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।